নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবার একটা নতুন recipe নিয়ে আমরা চলে এসেছি। আপনাদেরকে আজকে দেখাবো শাক ভাজা। দিন দিন আমরা রিচ খাবার খেয়ে খেয়ে আমাদের শরীরের অবস্থা শেষ হয়ে যাচ্ছে, তাই আজকে ভাবলাম একটা নতুন recipe আপনাদের সামনে তুলে ধরবো। আজকে লাউ পাতা যে থাকে তারই শাক ভাজা আজকে করে আপনাদেরকে দেখাবো। কত সুন্দর লাগবে এবং শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। প্রথমে আমরা লাউ পাতাটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, এখন সেদ্ধ হয়ে গেছে। লাউ পাতার যে শাকটাকে এখন আমরা তুলে নিচ্ছি।
এখন আমরা দিয়ে দিচ্ছি তেল। এই শাকটাকে ভাজবো, তার জন্য আমরা দিয়ে দিলাম তেল। এই যে দেখুন বন্ধুরা, আমরা তেল দিয়েছিলাম, এরপরে দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কাটা কিছু ভাজার পরে এখন আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেব এই যে লাউ শাক রয়েছে, লাউ শাক, এই লাউ শাকটাকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। লাউ শাকের পাতা ভাজা হচ্ছে, তাই জন্য লাউ শাকটাকে দিয়ে দিলাম। খেতে খুবই টেস্টি লাগবে। এর আগে কেউ খেয়েছেন নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই লাউ শাকের ভাজা। এই যে লাউ পাতা, এই লাউ পাতা, নরম নরম লাউ পাতা থেকে আমরা এই শাকগুলোকে কুচি কুচি করে কেটেছিলাম, দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম। তারপরে আমরা এটাকে ভেজে নিচ্ছি। খেতে খুবই মজা লাগে। আপনারা কি আগে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের এই লাউ শাকের পাতার ভাজাটা হয়ে এসছে। এখন আমরা নাম করে নেব।
আজকের এই recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। লাইকটা করলে আমাদের খুবই ভালো লাগে। আর এই রকমের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য।